ব্লগটা হলো মে মাসের উনিশ তারিখ রবিবারে। তো সকালবেলা টিফিনটা খেতে বসেছি, মুড়ি, চানাচুর, একটু তরকারি নিয়েছি আর সঙ্গে বিস্কুট, এটা তো থাকবেই। আবার যখন সন্ধেবেলায় খাবো মানে তখন আমি বিস্কুট মুড়ি এসব খাই। আর এই যে এখন আমি একটা কাজ করতে বসেছি, সেটা হলো পাপোশটা তো দেখতেই পারছো কি অবস্থা, মানে নাড়ি ভুঁড়ি বেরিয়ে গেছে। খুব বেশি দিনের ছিল না, কিন্তু হ্যাঁ মানে প্রথমে কিছু একটা সপ্তাহ এরকম পেতেই পাপোশ এরকম হয়ে গেছিলো। তো অনেকদিন পরেও ছিল, দিয়ে এটা মানে পাল্টে পাল্টে পাপোশ তো পাতি। তো এখন ভাবলাম এই চা মানে কভারটাও ছিঁড়ে গেছে, কোলবালিশের কভারটাও পাশ দিয়ে ছিঁড়ে গেছে। তো এবার এইসব কোলবালিশের কভারগুলো না সহজে ছেড়ে নয়, কিন্তু এই পাশ দিয়ে যে একটু ছিঁড়েছে, মানে সেলাই খুলে গেছে। তো আমি ভাবলাম যে চলো এই কোলবালিশের কভারটা এর মধ্যে ঢুকিয়ে আমি সেলাইটা করে দেবো, তাহলে ভালো হবে, জিনিসটাও আমার ভালো থাকবে আর কোলবালিশের কভারটাও কোনো না কোনো কাজে লেগে যাবে। আর কিছু না কিছু জিনিস এভাবে কাজে লাগিয়ে দিলে অনেকটা মানে ভালো হয়, ঘরের মধ্যেও মানে জিনিসটা থাকে, আবার ফেলতেও হয় না, আবার কাজেও লেগে যায়। সচরাচর কোনো জিনিস কিনতেও ধরো গায়ে লাগে, টাকার ব্যাপার থাকে। আর তার জন্য এই যে দেখো এইভাবে সেলাই করে দিলাম। আমি একটু বড় করেই সেলাই দিয়েছি। আবার মেশিনটা ভালো থাকলে আমি মেশিনেই সেলাই দিতাম, কিন্তু মেশিনটা তো ভালো নেই। তবে মেশিনটা সারাবো, তবে এখন না, যখন ওই বাড়ি যাওয়ার ব্যাপারটা হবে, মানে যবে আমি বুঝে যাবো যে ওই বাড়িতে যাব, তখন আমি একবারে মেশিনটা দিয়ে আসবো দোকানে। তো ইচ্ছা আছে পিকো মেশিন করে নেব, তো পিকো মেশিন নেব, পিকো মেশিনে পিকোর কাজ করবো, এটা ইচ্ছা আছে। এবার কতদূর কী হবে জানি না। তো এই যে এইভাবে আমি পুরোটা সেলাই করে দেবো। চলো সেলাইটা করে নিই।
তো এই যে পুরোনো পাপোশটা একদম ছিঁড়ে যাতা হয়ে গেছিলো, খুব বেশি দিন হয়নি, কিন্তু ওটা খুব বেশি দিন যায়নি। তার আমি এই বাড়িতে আসার পর ওগুলো কেনা, মানে ওগুলো কেনা না, ওটা আগেই কেনা হয়েছিল, মা দিয়েছিল, কিন্তু আমি এই বাড়ি আসার পরে পেতেছি। তবে এই যে আমার এই বালিশের কভারটা, কোল বালিশের কভারটা ছিঁড়ে গেছিলো, এই কালকে কেচেছি, ছিঁড়ে গেছিলো, তাও পরানো ছিল। তাই ভাবলাম যে চলো এটা দিয়েই করে ফেলি। আর সেলাই করে একটু বড় দিয়েছি, কারণ ছোট দেওয়া যেত, কিন্তু অত ছোট মানে অত সময় ধরে এখন মানে সেলাই দিতে পারছি না, তাই একটু বড় দিয়েছি। তো এই যে দুই দিক দিয়ে মেরে দিয়েছি, এই যে এদিক দিয়ে মেরে দিয়েছি, এই যে এটা রান্নাঘরের সামনে দেবো। হ্যাঁ, এরপর দিয়ে একটা অন্য ভালো সুন্দর কভার দিয়ে দিতে পারো। তো আপাতত এটাই থাক, যখন আবার আমি নতুন ঘরে যাব তখন আমি তো পাপোশ তো কিনবো, আর তখন আমি এটার উপর দিয়ে আর একটা সুন্দর দেখে কভার পরিয়ে দেবো। চলো এটা পেতে দিয়ে আসি গা।
কি সুন্দর হয়ে গেছে। আর এই যে এটা তো একটা সেই কভার, বালিশের কভার ছিল, ঢুকিয়ে দিয়েছি। এই যে এটা, এটা একটা আছে, এই ভাঁজ করে রাখা থাকে, কারণ ওই পটির ওখানে থাকে তো, ওই জন্য এদিকটা নোংরা হয়েছে, ঝাড়তে হবে, ঘর মর ঝাড় দেবো। এই যে এটা হলো বালিশ, এটা বড়, এমনি বড় ছিল, বালিশের কভার ঢুকিয়ে দিয়েছি, ঢুকিয়ে এরকম করে এটা ঝাড়তে হবে, ধুলো হয়ে আছে।
আর আজ তো আমার কাজের সাথে সাথে আমি কিছু কথা শেয়ার করব। অনেক মানুষ আছে যারা ব্লগ দেখে, মানে আমাদের চেনা জানা মানুষের কথা বলছি, কিন্তু তারা কিছু কিছু কারণের জন্যে দেখে, কোথায় যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি, কি আনছি, এইসব দেখে। এত কাজ যে করি বা বাইরেটা ঘর সমস্তটা যে সামলাই, তারা সেই সবগুলো তাদের চোখে পড়ে না। তারা শুধুমাত্র কিছু না কিছু জিনিস শুধুমাত্র কেন্দ্র করে, মানে তারা যেটুকু দেখতে চায় তারা ঠিক সেটুকুই দেখতে পায়। আসলে মানুষের মনুষ্যত্ব বোধটাই খারাপ। কেন বলো তো? যে ভালো হবে সে সব সময় নেগেটিভের মধ্যেও পজিটিভটাই খুঁজে পাবে, আর যে খারাপ, মানে যারা খারাপ তারা পজিটিভের মধ্যেও নেগেটিভটাই আগে তারা ভাববে, আর তারা যেটা ভাবতে চায় সেটা ছাড়া তারা অন্য কিছু ভাবতেই পারে না। এবার যদি শুধুমাত্র তাদের ভাবাতে মানে ভাবাতেই যদি সেটা আবদ্ধ থাকতো তাহলে কিন্তু কোনো প্রবলেম হতো না, কিন্তু তারা যেটা ভাবে মানে দেখে এক, আর তারা ভেবে নেয় এক, আর অন্য মানুষকে বলে আবার আরেক, সেইটাই সবথেকে বেশি খারাপ। তারা জানে তারা ভুল করছে, কিন্তু তারা কিন্তু মানে না যে তারা ভুল করছে। এরকম অনেকে আছে, তো আমি নাম নেব না, কারণ সবাই চেনা জানা, তারাও হয়তো জানবে যে হ্যাঁ আমার নামেই বলছে। কিন্তু ওই যে সবই জানতে পারি, সবই বুঝতে পারি, কিন্তু ঝগড়া বা তাদেরকে গিয়ে যে বলবো সেই সবের কিন্তু আমার সেই সব বিবেক নেই যে আমি তাদেরকে গিয়ে তাদের সাথে ঝগড়া করব। সত্যি কথা বলতে আমি ঝগড়া করতে একদম ভালোবাসি না। হ্যাঁ, বর ছেলের উপর চিল্লায়, বরের উপর চিল্লাই, মা বাবার উপরে চিল্লাই, এইটুকু। তাছাড়া বাদ বাকি বাকিদের উপর ওই যে চিল্লিয়ে বলবো বা ঝগড়া করব, এই সব জিনিসগুলো আমার মানে একদমই ভালো লাগে না। হ্যাঁ, ভালো সাজার জন্যে নয়, কিন্তু ওই যে ইচ্ছা করে না, যদি মনে হয় যে না যেটা আমার না বললে নয়, শুধুমাত্র সেইটুকুই কিন্তু বলি। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো খুবই খারাপ লাগে তাদের বিবেক দেখে। যেরকম কতটা কী খাচ্ছি না খাচ্ছি, আমাদের যেটুকু খিদে থাকবে সেটুকু নিশ্চয়ই আমরা খাবো, তার বেশি নিশ্চয়ই খাবো না বা তারও কম নিশ্চয়ই খাবো না। তো সেটা নিয়েও জানি না মানুষের এত খারাপ বিবেক যে তারা সেটা নিয়েও আলোচনা করে। আবার হ্যাঁ, অনেকে আবার অন্য দিক দিয়েও বলতে পারে। এবার দেখো, আমাদের যেটুকু সামর্থ্য সেটুকু দিয়েই কিন্তু আমরা কাজ বাজ করছি, খাওয়া দাওয়া করি। আমার কোনো এক্সট্রা কোনো ইয়ে নেই যে আমাকে সবসময় রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে বা আমাকে সপ্তাহে একদিন রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে বা বাইরে থেকে শুধু আবিজাবি জিনিস। তোমরা দেখতেও হয়তো কখনো পাও না যে আমাদের বাড়িতে বিরিয়ানি এসছে বা আমি ঘরেও সেরকম কিছু করেছি, তোমরা কোনো দিনও দেখতে পাবে না বা মানে কেউ সেটা বলতেও পারবে না। আমাদের যেটুকু সামর্থ্য থাকে সেটুকু দিয়েই কিন্তু আমরা চলার চেষ্টা করি। আর মানুষের দুটো টাকা দিয়ে হেল্প করবে না, কিন্তু এই যে ঘরটা করছি, কত মানুষের কত জ্বালা। আমি শুধু ভাবি, তাও তো ইটের ঘর করিনি, তাহলে তো মনে হয় আরও মানুষের অনেক কথা শুনতে হতো। মানে আমরা তো ইউটিউবে অনেকে দেখি যে জায়গা কিনেছে, বাড়ি করছে, তো কত খুশি হয় আমরা যে না মা কি সুন্দর একটা ঘর করছে। তো সবার মানে চায় আগেই মনের মধ্যে এটাই আসে যে না তারা ভালো থাক, কিন্তু এখানে পুরোপুরি উল্টো, মানে তারা কেন করছে, কিভাবে করলো, মানুষের এই সব প্রশ্ন, কিভাবে এক বছরের মধ্যে ভাড়া বাড়িতে থেকে করতে পারলো, মানুষ দেখছে না। একটু যদি আশেপাশে বা যেই সব দোকান থেকে আমরা জিনিসপত্র নিচ্ছি সেই সব দোকানে যদি জিজ্ঞাসা করে তাহলেই জানতে পারবে যে কিছু টাকা দিচ্ছি আর কিছু টাকা ধারে নিচ্ছি, আর কিছু জায়গায় বন্ধক দেওয়া আছে, কিছু জায়গায় মানে সোনা জিনিসগুলো বিক্রি করা আছে, কিছু ব্যাংক থেকে টাকা তোলা আছে, কিছু মানুষের কাছ থেকে, মানুষের বলতে দোকানের কাছ থেকে, আমাদের যেই সব দোকান থেকে আমরা জিনিসপত্র নিচ্ছি সেই সব দোকানে আমরা কিছু টাকা দিচ্ছি, কিছু নিচ্ছি, আমরা কিন্তু নগদে কিন্তু কিছুই কিনতে পারছি না। কিন্তু তারা কখনোই কিন্তু হেল্প করবে না, কিন্তু তোমাকে মানে কি করে তোমাদেরকে শশব্যস্ত করতে পারে বা তোমাদের নামে লাগাতে ভাগাতে পারে সেই সবগুলো ভালো দেখতে পারবে। যদি একটা মানুষকে তুমি তাদেরকে গিয়ে বলো যে তুমি কুড়িও লাগবে না, দশ হাজার টাকা যদি একবার চেয়ে দেখো, তাদের কিন্তু মুখ লাল হয়ে যাবে। তারা এমন করবে যেন তাদের কাছে কোনো টাকা পয়সাই নেই, কিন্তু তারা এসব জিনিস আলোচনা করতে পারছে যে তারা কিভাবে করছে, কিভাবে তারা করতে পারলো, যে একটা মানুষ যে ভাড়া বাড়িতে আছে তারা যে করতে পারছে বা যেভাবেই হোক না কেন করছে, এটাই তো অনেক বড়। কিন্তু মানুষে এই সবগুলো দেখে না। আসলে বলছি না, মানসিকতাটাই ভালো না। আমরা মানুষের ভালো হলে আমরা সেটা নিয়ে আনন্দ করি, নিজের না থাক, হ্যাঁ হয়তো ভাবি যদি আমারও হতো এইটা ভাবি, কিন্তু তাই বলে কখনো বলি না তার হলো কেন, তার কি করে হলো, এসব প্রশ্নগুলো কিন্তু তুলি না। আমরা খুশি হই কারণ আমাদের মনুষ্যত্ব বোধটা আছে আর তাদের নেই, এটাই হলো ব্যাপার। এবার খুঁচিয়ে ঘা করা কিছু তো করার নেই, যাদের যেটা মানে কাজ তারা সেটা করবে।
মানে এখন তো দেখি যে, আগে তো জানতাম যে হয়তো মেয়েরাই এরকমটা করে, লাগানো ভাঙানো করে বা মেয়েরাই সব কিছু করে, এইটা জানতাম। এখন তো যা বুঝতে পারছি ছেলেরাও কিন্তু এগুলাতে একদম মাস্টার। ছেলেও মানে ছেলেরা এগুলো আরও বেশি ভালো করে পারে। তো এই নিয়ে কিন্তু মানে ওই মানে আমাদের যারা মানে ভালো থাকি সেটা মানে তারা চাচ্ছে না, এই নিয়ে অনেক ঝামেলা অশান্তি হচ্ছে। তো এবার থেকে ভেবেছি সোশ্যাল মিডিয়াতে কোনো কথা সত্যিটা বলবো না, মিথ্যাটা বলবো। তাহলে তো বুঝতে পারবো না যে তারা কি আমার ব্লগ দেখে জানতে পেরেছে না কি দেখে জানতে পেরেছে। আর যেগুলো সত্যি সেগুলো আর দেখাবোই না, এটা আমি ভেবে নিয়েছি যে সত্যি কথাগুলো আর বলবো না। সত্যি কথা বললেই তো এদিক ওকে গিয়ে লাগিয়ে লাগিয়ে বেড়াচ্ছে। আর ব্লগ আমি ছাড়বো না, যে যা খুশি বলার বলুক, ব্লগ করা ছাড়বো না। আর ওটা এসেছিলো ঠাকুমা, মানে ঠাকুমার বোন, ঠিক আছে। তো এখন আমি একটা জিনিস বানাবো। আজকে আমি ব্লগ নিয়ে কোনো কথাই বলতে পারলাম না, আসলে ওই যে কিছু মানুষকে সামনে গিয়ে বলতে পারবো না কখনোই, কিন্তু হ্যাঁ আমরা জানি যে তারাই বলছে, তাদের মতন তো আমাদের সেই জিনিসটা নেই যে তাদের সাথে কি বলবো, কেন বলছে, এগুলো জিজ্ঞাসা করব। যাদের যেটা বলার তারা সেটা বলবেই, তুমি যতই বলো না কেন যে বলো না বা এরকমটা করিনি, তারা কিন্তু চুপ থাকবে না, বলবেই। তবে একটা জিনিস খুব ভালো আমি দেখেছি, আমার যারা বাইরের লোকরা, যারা আমার ব্লগ দেখে, তোমরা যারা আমার ভিউয়ার্স আছো, তারা আমাকে কখনোই খারাপ কমেন্ট করে না বা প্রশ্ন করে না, যেটা ভালো খারাপ সেটা বলে, কখনো আমাকে প্রশ্ন করে না এটা কেন ওটা কেন। তো এই যে দেখো একটা জিনিস বানিয়ে নিলাম, এটা আমি বাথরুমে রাখবো। তো অনেক কথা শেয়ার করলাম, তো যারা আমার ভিউয়ার্স আছো তারা কিন্তু খারাপ ভাববে না, আমি কিন্তু তোমাদেরকে এসব কথা বলিনি, আর তোমরা কাকেই বা আমার নামে বলবে বলো। তোমাদেরকে আমি এসব কথা বলিনি। যারা চেনা পরিচিত আছো আর যারা লাগাও বেসিক্যালি আমার ভিডিওগুলো দেখে অন্যদেরকে গিয়ে লাগাও বা আমার নিজের ফ্যামিলিতে গিয়ে এসে লাগাও, তাদের উদ্দেশ্যেই বললাম। তো চলো আজকের মতন tata, bye bye, good night.